নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। এই রিডিং তোমরা যখনই দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের ওপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। তো যদি মনে হয় সাউন্ডের কিছু প্রবলেম হচ্ছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ আমার গলাটা পুরোপুরি ধরে গেছে, কয়েকদিন ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না। প্রথমেই দেখে নেব তোমাদের কি এনার্জি আছে, তারপর দেখব তোমাদের পার্টনারের কি এনার্জি আছে। তোমাদের কি এনার্জি সেটাই প্রথমে দেখে নেব। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি আছে। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে, পুরো রিডিংটি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসাবে দেখে নিতে পারো। যারা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নম্বরে। যদি মনে হয় যে পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন আছে তবেই হোয়াটসঅ্যাপ করবে। আর যারা ক্রিস্টাল বুকিং করেছো তাদের জন্য একটাই কথা বলবো, প্লিজ সবাই একটু হাতে টাইম নিয়ে বুকিং করো প্লিজ। এত তাড়া দিলে আমার পক্ষে একটু অসুবিধে হয়ে যায় ডেলিভারি করার, কারণ অনেক প্রসেস থাকে। তোমাদের এনার্জিটা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তুমি কোনো কারণে প্রচণ্ড ভয়ে ভুগছো, দুটো সিচুয়েশানের মধ্যে ফেসে আছো, কোনো কারণে প্রচণ্ড পরিমাণে ভয়ে ভুগছো। আর এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই মুহূর্তে টোটাল হ্যাং হয়ে আছো। বটমের এনার্জিতে হ্যাংম্যানের কার্ড বেরিয়েছে, টোটাল হ্যাং হয়ে আছো এই মুহূর্তে। কোনোভাবেই তোমার মানে তোমার সিচুয়েশানটাকে তুমি সর্ট আউট করতে পারছো না। তোমার মনে হচ্ছে যে তুমি এমন একটা সিচুয়েশানের মধ্যে ফেসে আছো যেখান থেকে না বেরোতেও পারছো না ওখানে থাকতেও পারছো। থার্ড পার্সনের প্রবলেম তো আছে অবশ্যই তোমাদের জীবনে, এবং তোমরা চিটেডও হয়েছো কোথাও থেকে, মানে কোনো মানুষের থেকে। এটা পার্টনারের থেকেই হতে হবে তার কোনো মানে নেই, যে কোনো মানুষের থেকে হতে পারো। কোনো মানুষের থেকে তুমি চিটেড হয়েছো। তোমার ভাগ্য, তোমার কর্ম তোমাকে এখানে এনে দাঁড় করিয়েছে আজকে। তুমি বেশ খানিকটা ইমোশন নিয়ে এই সম্পর্কে এগিয়েছিলে। এই মুহূর্তে সেই সম্পর্কটা তোমার গলার কাঁটা হয়ে গেছে। এই মুহূর্তে তোমার মনে হচ্ছে যে কি করব আমি, না বেরোতে পারছি না থাকতে পারছি, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে। প্রচণ্ড অ্যাংজাইটিতে ভুগছো। অনেকের ক্ষেত্রে হয়তো হেলথ ইস্যু আছে, অ্যাংজাইটি থেকে তৈরি হয়ে যাচ্ছে হেলথ ইস্যু। প্রচণ্ড এফর্টও দিয়েছো এই সম্পর্কের ক্ষেত্রে, তোমরা প্রচণ্ড এফর্ট দিয়েছো, মানে যতটা না দিলে নয় ততটাই এফর্ট দিয়েছো, কিন্তু তারপরেও কোথাও কিন্তু তুমি ভালো থাকতে পারছো না। তুমি তোমার দিক থেকে যথেষ্ট এফর্ট দিয়েছিলে, বাট উল্টো দিকের মানুষটার কাছে হয়তো তোমার সেই এফর্টের গুরুত্ব এতটাও ছিল না।
তোমার লাইফে অনেক অপরচুনিটি আছে, হতে পারে তুমি কোনো ভালো জায়গায় জব করছো এই মুহূর্তে, বা কোনো ভালো বেটার জবের সন্ধানে আছো। তোমার ইগো কিন্তু তোমাকে আজকে এই সিচুয়েশান থেকে বেরোতে হেল্প করবে। অনেক সময় আমাদের ইগো খারাপ কাজে লাগে, কিন্তু এক্ষেত্রে তোমার ইগো তোমার ভালো কাজে লাগবে তুমি যদি সেই ইগোটাকে কাজে লাগাতে পারো। তোমার ইগো তোমাকে এই সিচুয়েশান থেকে বেরোতে হেল্প করবে, যদি তুমি তোমার ইগোটাকে ভালো কাজে লাগাতে পারো তবেই, তাছাড়া নয়। এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে বার্ডেন ফিল করছো কোনো না কোনো কারণে, খুব কষ্টেও আছো, প্রচণ্ড পরিমাণে কষ্টও অনুভব করছো, বাট কোথাও তুমি একটু চেষ্টা করে দেখো, তোমার এই সিচুয়েশান থেকে তুমি নিজেকে কিন্তু রক্ষা করতে পারবে। এই সিচুয়েশান থেকে বার করানোর জন্য তোমাকে একটু এফোর্ট দিতে হবে, তোমাকে কারোর হেল্প নিতে হতে পারে, বাট তুমি আলটিমেট পারবে, আলটিমেট তুমি পারবে এবং তুমি একটা সুন্দর জায়গায় সুন্দর জীবনে প্রবেশ করবে যদি এই সিচুয়েশান থেকে তুমি নিজেকে বার করে আনতে পারো, যদি এই সিচুয়েশান থেকে নিজেকে তুমি ছাড়িয়ে আনতে পারো। এই হচ্ছে তোমাদের এনার্জি। ভিডিওটা খুব বেশি বড় করব না আজকে, কারণ আমি কন্টিনিউ কথা বলতে খুব একটু অসুবিধে হচ্ছে, গলাটা পুরোপুরি ধরে গেছে সে কারণে। তো এই হচ্ছে তোমার এনার্জি। যদি মনে হয় এই এনার্জি তোমার সাথে ম্যাচ করছে, পুরো রিডিংটি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। বাট এই এনার্জিটা পুরোপুরি তোমার এনার্জি। এই এনার্জি আশা করছি অনেকের সাথেই ম্যাচ করবে, আশা করছি অনেকের সাথে, অনেকের লাইফের সাথে এই মুহূর্তে তোমাদের যে সিচুয়েশান তার সাথে হয়তো অনেকটাই মিলবে। তো এবার দেখবো তোমাদের পার্টনারের কী এনার্জি। আমি জানি তোমরা অনেকে প্রতিদিন ওয়েট করো রিডিংয়ের জন্যে, বাট আমি চেষ্টা করেও পারিনি দুদিন ধরে, কারণ গলার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, না কোনো পার্সোনাল রিডিং করতে পেরেছি, না কোনো নতুন বুকিং নিতে পেরেছি, সব পেন্ডিং হয়ে গেছে। যাদের রিডিং এখনও বাকি আছে সবাই একটু ধৈর্য ধরো, ধীরে ধীরে সবারটা কমপ্লিট করে দেবো, কারণ এই বৃষ্টির কারণে ঠান্ডা লেগে যাচ্ছে বারবার। চলো দেখে নেওয়া যাক তোমাদের পার্টনারের কি এনার্জি এই মুহূর্তে আছে, তোমাদের পার্টনার কি ভাবছে তোমায় নিয়ে, এই সম্পর্ক নিয়ে কি ভাবছে সে, তার মনে কি চিন্তাভাবনা আছে। অ্যাঞ্জেল ডিভাইন ইউনিভার্স মহাদেব please guide me. যারা আমার ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে তাদের নিয়ে, তাদের এই সম্পর্কটা নিয়ে। চলো দেখে নেওয়া যাক তাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে এই সম্পর্কটা নিয়ে।
প্রথমত যেটা বলবো, তোমাদের মধ্যে না ট্রান্সপারেন্সির অভাব আছে। তোমাদের এই সম্পর্কটার মধ্যে ট্রান্সপারেন্সির অভাব আছে। তবে এই মানুষটি, যে মানুষকে নিয়ে আজকে ভিডিওটি দেখছো, রিডিংটি দেখছো, সেই মানুষটি যথেষ্ট পরিমাণে অ্যাট্রাকশন ফিল করে তোমার প্রতি, যথেষ্ট পরিমাণে অ্যাট্রাকশন ফিল করে সেটা তোমার প্রতি। লাভের থেকেও অ্যাট্রাকশন অনেক বেশি, অনেকটাই বেশি। এটাকে পিওর লাভ আমি কখনোই বলতে পারবো না। যথেষ্ট পরিমাণে অ্যাট্রাকশন ফিল করে তোমার প্রতি, চাহিদা অনুভব করে। সেও কিন্তু টেন্সড, সেও কিন্তু এই বিষয়টা নিয়ে কোথাও একটু তার মনেও একটু দ্বিধা আছে, সেও কিন্তু ভাবে, চিন্তা ভাবনা করে। তার কোথাও মনে হয় যে কি হয়ে গেল, মানে আজকের এই সিচুয়েশানটা কেন তৈরি হয়েছে। এই বিষয়টা নিয়ে সে বেশ খানিকটা বার্ডেনও ফিল করে। তোমাদের অনেকের ম্যারিড রিলেশন, তোমার পার্সনও কিন্তু ইমোশনাল, তবে তার একটা ইমোশনাল ব্লকেজ আছে, ইমোশনটা তার টোটাল ব্লক হয়ে গেছে। আর এই মানুষটা প্রচণ্ড পরিমাণে ইগোয়েস্টিক। এই মানুষটার ইগো তোমাদের সম্পর্কের মাঝে দূরত্ব তৈরি করে দিয়েছে অলরেডি। এই মানুষটা মারাত্মক লেভেলের ইগোয়েস্টিক। সে হয়তো অনেক চেষ্টা করে নিজের ইগোটাকে সরিয়ে রাখার, কিন্তু পারে না। আবারও বলবো, তোমাদের মাঝে ভালোবাসার থেকে ভালো লাগা অনেক বেশি। এবং শুধু তাই নয়, দুটো মানুষ দুটো মানুষের প্রতি প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাক্টেড ছিলে। একটা সময়ের পরে হয়তো তোমার সেই অ্যাট্রাকশন অনেক কমেছে, কিন্তু তোমার পার্টনারের অ্যাট্রাকশনটা থেকেই গেছে। তোমার অ্যাট্রাকশনটা হয়তো লাভে পরিণত হয়ে গেছে, বাট তোমার পার্টনারের দিক থেকে অ্যাট্রাকশানই আছে এখনও পর্যন্ত। আমি বলবো প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাকশন ফিল করে তোমার প্রতি এই মানুষটি, মারাত্মক লেভেলের অ্যাট্রাকশন ফিল করে এই মানুষটি। তবে এই মানুষটি যে একেবারে তোমার থেকে দূরে সরে গেছে, একেবারে তোমাকে মন থেকে মাথা থেকে বার করে দিয়েছে সেরকম নয়। কোথাও তুমি তার কাছে এখনও আছো, কোথাও তার মনের মধ্যে এখনও তোমার কথাবার্তা ঘোরে। বাট তোমাদের মধ্যে এমন কোনো পার্সন আছে যে মানুষটা সমস্যা তৈরি করছে, সেটা ফ্যামিলি পার্সন হতে পারে, বন্ধুবান্ধব, যে কেউ হতে পারে। এমন কেউ আছে যে সমস্যা তৈরি করছে, যে প্রচণ্ড ম্যানিপুলেট করছে তোমার পার্সনকে। হতে পারে সে ভীষণ বেশ স্ট্রং একজন পার্সন, ভালো রোজগার করে, ভালো কোনো ফ্যামিলি থেকে বিলং করে, বেশ টাকা পয়সা সম্পন্ন এরকম কেউ। আর তোমার পার্সনের মনে কোনো কারণে ভয় ধরিয়ে দিয়েছে যে এই সম্পর্কটা তার জন্যে ভালো হবে কি ভালো হবে না, এই ধরনের চিন্তাভাবনায় না সে প্রচণ্ড পরিমাণে মগ্ন। সেই কারণে এই সম্পর্কে সে কিন্তু এফর্ট দিচ্ছে না এই মুহূর্তে। এই সম্পর্কে সে এই মুহূর্তে এফর্ট দিচ্ছে না কোনোভাবেই। তার লাইফে অপশান আছে, আর সেই কারণে সে ভাবছে যে আমার লাইফে তো অপশান আছে অলরেডি, তো আমি অপশানই চুজ করে নেব। আর এর পেছনে কোনো মানুষের হাত আছে অবধারিত, কোনো মানুষের হাত অবধারিত আছে, থার্ড পার্সনের, তৃতীয় ব্যক্তি যে তোমাদের মাঝে ঝামেলাটা তৈরি করছে, এবং সেই কারণে তোমাদের সম্পর্কে আজ এই খারাপ অবস্থা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। এর জন্যে কিন্তু তোমার পার্টনারও যেমন দায়ী, অন্য কোনো মানুষ আছে যেও কিন্তু প্রচণ্ডভাবে দায়ী। তার শয়তানি বুদ্ধি, তার ম্যানিপুলেট করার ক্ষমতা আজকে তোমাদের সম্পর্কে এই দূরত্বটা তৈরি করে দিয়েছে অলরেডি, যেটা হয়তো হতো না যদি সেই মানুষটা না থাকতো, সেই থার্ড পার্সন না থাকতো। আজকের দিনের তোমার পার্টনারের চিন্তাভাবনা এটা, কার কার সাথে কতটা ম্যাচ করলো সেটা অবশ্যই জানিও। যার সাথে যতটা ম্যাচ করলো ভালোটা ক্লেম করো। আবারও খুব শিগগির দেখা হচ্ছে পরের রিডিংয়ে।